আর জোর করে বাংলার শ্রমিকদের পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। হ্যাঁ, মুর্শিদাবাদের শ্রমিকদের পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে। তাদের ভারতের আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কেন তাদের bsf পাঠিয়ে দিল? স্বাভাবিকভাবেই প্রশ্ন জোরালো হচ্ছে, পরিবারের তরফ থেকে প্রশ্ন তোলা হচ্ছে। এবং অন্যদিকে সীমান্তের ওপার থেকে এই শ্রমিকদেরই ভিডিও ভাইরাল হয়েছে যে তাদের bsf জোর করে ওপারে পাঠিয়ে দিয়েছে। প্রশাসনের দ্বারস্থ হচ্ছে পরিবার, যাতে তাদের ফিরিয়ে আনা হয়।
আপনার বাড়ি কোথায়?
murshidabad, murshidabad.
হ্যাঁ, মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক,
স্থানীয় নাগরিক আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে, ওরা কিছু দেয়নি। আমাদের মোবাইল পয়সা পুরোপুরি সব নিয়ে নিয়েছে।
গিয়েছিলাম বোম্বে নানা সুপারা, ওখানে আমি থাকতাম দিল্লিতে।
বাংলাদেশে পুশব্যাক করলো,
ও দাদার বাড়িতে পেয়েছে, আমি প্রুফ দিয়েছি, বলছে তোর সব প্রুফ ডুপ্লিকেট।
ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক, কিন্তু আপনাকে জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল নাগরিক। জোর করে আমার ভেসপ্যাট করে মেরি মেরি ধরি bangladesh পাঠিয়ে দিচ্ছে।
মুর্শিদাবাদের বাসিন্দা মিস্ত্রির কাজ করতে গিয়েছিলেন মুম্বাই।
ইন্ডিয়া গেছে,
সেখান থেকে কোচবিহারে এনে তাদের জোর করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে bsf।
ইন্ডিয়ায় বাড়ি murshidabad আপনার।
Bangladeshi অপবাদ দিয়ে সীমান্তের ওপারে পাঠানো হয়েছে। ভাইরাল ভিডিওয়ে চাঞ্চল্যকর অভিযোগ।
আপনার বাড়ি কোথায়?
murshidabad, murshidabad.
হ্যাঁ, murshidabad.
হ্যাঁ, ইন্ডিয়ায় বাড়ি আমার, মুর্শিদাবাদে।
কতদিন আগে ইন্ডিয়া গেছেন? ও, ইন্ডিয়ায় বাড়ি murshidabad আপনার।
হ্যাঁ, murshidabad জেলা, হরিহরপাড়া থানা,
আপনার নাম বলেন।
নাজিমুদ্দিন মন্ডল, হরিহরপাড়া থানা।
মানে আপনি ইন্ডিয়ান স্থায়ী নাগরিক
স্থানীয় নাগরিক আমাদের পুরোপুরি সব নিয়ে নিয়েছে, ওরা কিছু দেয়নি। আমাদের মোবাইল পয়সা পুরোপুরি সব নিয়ে নিয়েছে, মারেছে সব, এদিকে মারেছে।
এবং bsf কি আপনার মা আসছে নাকি? কই মা, পিছনে মারছে সব।
মুর্শিদাবাদের হরিহরপাড়ার তারতিপুর, এখানকার বাসিন্দা নাজিম উদ্দিন মণ্ডল আধার কার্ডে এই ঠিকানাই রয়েছে।
নাজিমুদ্দিন মণ্ডল আমরা অনেক দিন থেকেই দেখি পেটের দায়ে কিন্তু বাইরে কাজ করতে যায়। bsf তাকে আটক করেছে, সে যেন বাড়ি ফিরে আসে।
পরিবারের হাতে রয়েছে ভোটার কার্ডও। পরিবারের দাবি, আধার কার্ড ভোটার কার্ড থাকা সত্ত্বেও bangladeshi বলে দেগে দিয়ে নাজিমুদ্দিনকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে bsf।
আমার স্বামীর নাম নাজিমুদ্দিন মণ্ডল। বোম্বে কাজ করতে গিয়েছিল, যে ওখান থেকে তুলে নিয়ে গিয়েছে বাংলাদেশে। ফোন করে বলল যে আমাকে ধরেছে পুলিশে, তাই তুমি থানায় যোগাযোগ করো, ও বাংলাদেশের নাগরিক তাই বলে।
পরিবারের দাবি, এক বছর আগে রাজমিস্ত্রির কাজে মুম্বাই গিয়েছিলেন নাজিমুদ্দিন। সম্প্রতি তাকে bangladeshi সন্দেহে গ্রেপ্তার করে মুম্বাই পুলিশ। এরপর bsf তাদের কোচবিহার সীমান্ত দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেয়। পদ্মাপাড়ের এক ইউটিউবারের ভিডিওতে নাজিমুদ্দিনকে দেখতে পান তার পরিজনরা। সেই সূত্রে তার সঙ্গে যোগাযোগ করা হয় বলে দাবি।
এখন নাজিমুদ্দিন আমার স্বামী কেমন আছে? ওনার সাথে কি কথা বলা যাবে?
ভাইরাল ভিডিওয় নাজিমুদ্দিন মণ্ডলের সঙ্গে দেখা গিয়েছে আরেকজনকে। তাঁরও দাবি তিনি মুর্শিদাবাদের বাসিন্দা, জোর করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে bsf.
গেছিলাম বম্বে নানা সুপারা, ওখানে আমি থাকতাম দিল্লিতে।
বাংলাদেশে পুশব্যাক করলো,
ও দাদার বাড়িতে পেয়েছে, আমি প্রুফ দিয়েছি, বলছে তোর সব প্রুফ ডুপ্লিকেট।
ইন্ডিয়ান অরিজিনাল নাগরিক, কিন্তু আপনাকে জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল নাগরিক। জোর করে আমার ভেসপ্যাট করে মেরি মেরি ধরি bangladesh পাঠিয়ে দিচ্ছে।
মিনারুল এবং নাজিমুদ্দিনের একই অভিযোগ, ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও জোর করে তাদের ওপার বাংলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। অভিযোগ, নাজিমুদ্দিন সহ মুর্শিদাবাদের ছজনকে বাংলাদেশি অপবাদে বাংলাদেশে পাঠিয়েছে bsf. নাজিমুদ্দিনকে ফেরাতে প্রশাসনের দ্বারস্থ হয়েছে তাঁর পরিবার। রবিবার তাঁরা হরিহরপাড়ার তৃণমূল বিধায়কের সঙ্গে দেখা করেন।
হরিহরপাড়া ব্লকের একটা ছেলে যেটা বোম্বে থেকে যে অ্যারেস্ট হয়ে আছে, তো তাকে আবার বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশি বলে। আমাদের মুর্শিদাবাদের মধ্যে আমাদের বেলডাঙ্গার একটা আছে, আমাদের হরিহরপাড়া ব্লকের মধ্যে একটা রয়েছে। এমন একটা জায়গায় আছে, চরের মধ্যে তাকে ফেলে রেখেছে। তাদের জল নাই, খাবার নাই, কিচ্ছু নেই। মানে প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হয়েছে, এনারা রীতিমতো ব্যবস্থা নিচ্ছে।
তারা মুম্বাইয়ে কাজে গেছিল, তাদেরকে 10 তারিখ নাগাদ তাদেরকে মুম্বাই পুলিশ অ্যারেস্ট করে। সেই 10 তারিখে আমাদের কাছে খবরটা আসে, আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার বোর্ডের তরফ থেকে এবং পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আমরা জানাই, মানে মুম্বাই পুলিশকে জানাই পুরো ব্যাপারটা। তখন আমাদেরকে বলে যে ঠিক আছে, আমরা ইনভেস্টিগেশন করছি, তারপরে আমরা ছেড়ে দেবো। আমাদের বেঙ্গল গভর্নমেন্টকে না জানিয়ে মুম্বাই পুলিশ ওদেরকে bsf এর হাতে দিয়ে দেয়। আশা করছি ওদেরকে ফিরিয়ে আনা যাবে। কিন্তু যে ব্যাপারটা হচ্ছে যে ইলিগাল ভাবে কিভাবে এটা করতে পারে, তারা তো আমাদের দেশের নাগরিক, তারা প্রত্যেকটা ডকুমেন্ট সাবমিট করেছে এবং কিছু ডকুমেন্ট আমি পেলাম, ফোর্থ জেনারেশন পর্যন্ত তাদের নাম আছে।
murshidabad থেকে রাকিবুল ইসলামের সঙ্গে প্রণব বন্দ্যোপাধ্যায়, News18 Bangla.
আবারও ভুয়ো সার্টিফিকেট, আবারও ঘটনাস্থল সেই দক্ষিণ 24 পরগনা। গোসাবার পর এবার বাসন্তী। ভুয়ো বার্থ সার্টিফিকেট দেখিয়ে কাস্ট সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করেন এক মহিলা, আর তখনই পঞ্চায়েত প্রধানের সন্দেহ হয়। সন্দেহ হওয়াতেই তিনি পুলিশে খবর দেন। ইতিমধ্যেই আপনারা জানেন গোসাবার ঘটনায় ভুয়ো বার্থ সার্টিফিকেট বাতিলের জন্য ইতিমধ্যেই কলকাতা পুলিশের তরফ থেকে গ্রাম পঞ্চায়েতে চিঠি দেওয়া হয়েছে। গোসাবার পর এবার বাসন্তী, আবারও সার্টিফিকেট জালিয়াতি দক্ষিণ 24 পরগনায়। এবার ভুয়ো বার্থ সার্টিফিকেট দেখিয়ে কাস্ট সার্টিফিকেট তৈরির চেষ্টা।
আমার কাছে এই সার্টিফিকেটটা নিয়ে আসে, বললে আমি কাস্ট সার্টিফিকেট করবো। তা আমি যখন সার্টিফিকেটটা দেখলাম যেটা এটা ডুপ্লিকেট হয়েছে, আমার চোখে লেগেছে এটা এডিট করা, সাথে সাথে থানায়তে ফোন করলাম, নিজেও কমপ্লেন করলাম। এই সার্টিফিকেটের কোনো সিরিয়ালই নেই। আমি তার জন্য প্রশাসনকে জানিয়েছি, এবার প্রশাসন যেটা ভালো বুঝবে।
বাসন্তীর মসজিদ বাটির বাসিন্দা মিনতি ঘরামি মেয়ের কাস্ট সার্টিফিকেট তৈরির জন্য তিনি পঞ্চায়েত প্রধানের কাছে যান। নিয়ম মতো মেয়ের বার্থ সার্টিফিকেট দেখান। সেই সার্টিফিকেট দেখেই পঞ্চায়েত প্রধানের সন্দেহ হয়। বার্থ সার্টিফিকেটের রেজিস্টার খতিয়ে দেখেন, তাতে এই বার্থ সার্টিফিকেটের উল্লেখ না থাকায় বিষয়টি প্রকাশ্যে আসে। বাসন্তী থানায় খবর দেন পঞ্চায়েত প্রধান। মিনতি ঘরামির দাবি, স্থানীয় একজন 500 টাকার বিনিময়ে তার মেয়ের বার্থ সার্টিফিকেট তৈরি করে দেন।
বলছে এটা জাল সার্টিফিকেট। তারপরে ওরা থানাতে ফোন করলো, অফিসাররা আসলো, এসে সব নাম টাম লিখে নিয়ে গেল।
আপনি এই সার্টিফিকেটটা কোথায় পেয়েছেন?
দিলীপ ছাটুই ও আমার কাছ থেকে 500 টাকা নিয়েছিল, নিয়ে ও করে দিয়েছিল।
হুম। কবে করেছেন এটা?
14 বছর হয়ে গেছে।
গৌতমের বিরুদ্ধে কোথাও কোনো অভিযোগ করবেন যে সার্টিফিকেট করে দিয়েছে?
ও করে দিয়েছে আমি ঠিক জানি না, দিলীপ করে দিয়েছে এটুকু জানি, নাম শুনছিলাম যে গৌতম করে দিয়েছে।
মসজিদ বাটি এলাকাতেই গৌতম ঘরামির ফটোকপি এবং ল্যামিনেশনের দোকান আছে। সেখান থেকেই ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরি হয়েছে বলে অভিযোগ।
আমি এরকম কোনো কিছু করিনি। দেখুন, আমার দোকান আছে, অনেকে বার্থ সার্টিফিকেট মোবাইল থেকে ডাউনলোড করে করে আমাকে নিয়ে আসে, আমি প্রিন্ট করে দিয়ে দিই। মহিলা আমার কাছে করেনি, আর আমিও কোনো এডিট করিনি, করে দিইনি। ওই জন্ম সার্টিফিকেট আমার কাছে জেরক্স করেছিল, তখন আমি ওকে ওনাকে দেখে বলেছিলাম এই জন্ম সার্টিফিকেট নকল, কিন্তু উনি তখনও বলেছিল যে না, এটা নকল কেন হবে, এটা আমি অঞ্চল থেকে নিয়েছি।
দক্ষিণ 24 পরগনার গোসাবায় ভুরি ভুরি জাল বার্থ সার্টিফিকেট তৈরির অভিযোগ। পঞ্চায়েত অফিসে বসেই এই জালিয়াতি চালানোর অভিযোগে এক পঞ্চায়েত কর্মীকে গ্রেপ্তার করে গোসাবা থানা। ধৃত পাঠানখালী গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী কর্মী গৌতম সর্দার, তাকে হেফাজতে নিয়েছে কলকাতা পুলিশ। গোসাবার পাঠানখালী গ্রাম পঞ্চায়েতে বার্থ সার্টিফিকেট ইস্যুর দায়িত্বে ছিলেন গৌতম। এই সার্টিফিকেট ইস্যু করতে গেলে ওটিপি জেনারেট করতে হয়। ওটিপি যায় পঞ্চায়েত প্রধানের মোবাইল ফোনে। পুলিশের দাবি, কারসাজি করে পঞ্চায়েত প্রধানের বদলে নিজের মোবাইল নাম্বার দেন গৌতম। সরকারি পোর্টালের লগ ইন আইডি ও পাসওয়ার্ড কাছে থাকায় এই জালিয়াতির সুযোগ পান তিনি। বার্থ সার্টিফিকেটে জালিয়াতি রুখতে এই সিস্টেমের বদল চাইছে লালবাজার। তাদের পরামর্শ, এমন ব্যবস্থা হোক যাতে শুধুমাত্র পঞ্চায়েত প্রধানই ওটিপি জানতে পারবেন। প্রধানের অনুমতি ছাড়া সরকারি পোর্টালে তার মোবাইল নম্বর বদল করা যাবে না। মোবাইল নম্বর বদল করা হলেও প্রধানের কাছে ওটিপি যাবে। গোসাবার পাঠানখালী পঞ্চায়েত থেকে ইস্যু করা ভুয়ো বার্থ সার্টিফিকেট বাতিল করার আবেদন করেছে কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশন। কিন্তু ভুয়ো সার্টিফিকেট বাছাই করা হবে কিভাবে? কলকাতা পুলিশ জানিয়েছে, সঠিক বার্থ সার্টিফিকেটের ওটিপি পাঠানখালীর পঞ্চায়েত প্রধানের মোবাইল ফোনেই গিয়েছে। শুধুমাত্র জালিয়াতি করে তৈরি বার্থ সার্টিফিকেটের ওটিপি গিয়েছে গৌতম সর্দারের ফোনে। এই সব বার্থ সার্টিফিকেটের রেকর্ড পঞ্চায়েতের খাতাতেও নেই। তাই পঞ্চায়েতের খাতায় না থাকা সব বার্থ সার্টিফিকেট বাতিলের আবেদন কলকাতা পুলিশের। অনু বিশ্বাস এবং অমিত সরকার, News 18 Bangla.
নজর রাখবো এবার মালদার কালিয়াচকের দিকে, কারণ মালদার কালিয়াচকে দুষ্কৃতী তাণ্ডব। কি কারণে এই দুষ্কৃতী তাণ্ডব? তার কারণ তোলা দেওয়া হয়নি। তোলা না দেওয়ায় বাড়িতে ঢুকে ভাঙচুর, বাড়িতে ঢুকে ভাঙচুর, বোমাবাজি, মহিলাদের মারধরেরও অভিযোগ। হবিবুর রহমান গোষ্ঠীর বিরুদ্ধেই অভিযোগ। হবিবুর শাসক দলের স্থানীয় নেতার আত্মীয়। গত জানুয়ারিতেও আগ্নেয়াস্ত্র হাতে দাপাদাপি চলে। আগ্নেয়াস্ত্র হাতে দাপাদাপি হবিবুরের দলবলের। ঘটনার সঙ্গে দলের সম্পর্ক নেই বলেই দাবি শাসক দলের জেলা সভাপতির।
অতিরিক্ত অত্যাচার করছে, সবার কাছ থেকে তোলা চাচ্ছে। আমার বাইক টাইক ভেঙে দিয়েছে, সব চুরমার করে দিয়েছে। কালকে ওরা গুন্ডা সব নিয়ে এসে বোম বাজি করছে, পুলিশ ওদেরকে কিছু বলছে না, সে শুধু আমাদেরকেই তাড়াচ্ছে।
কেন আমাদের ঘরে সব ভাঙচুর করছে? আমরা বলতে যাচ্ছি কিসের জন্য ভাঙছেন, ওই জন্য আমাদেরকে মেরে ধাক্কা মেরে মেরে ফেলে দিয়েছে। মহিলা পুলিশ ছিল একটা, ওই দাঁড়িয়েই ছিল, মহিলা পুলিশ মারেনি, আমাদের ছেলে পুলিশ মেরেছে। হাব্বুরের জন্য এগুলো এতগুলো হচ্ছে, হাব্বুরের দল বলে আমাদের এরকম নষ্ট করেছে। পুলিশকে পয়সা খাইয়ে আমাদের উপরে অত্যাচার করছে।
প্রথম কথা যে সারিজুল ব্যক্তিগতভাবে ওখানে জড়িত নয়, আর ওটা দলীয় কোনো ব্যাপার নেই। কোথায় কি যে কবেকার পুরাতন একটা ভিডিও, সেই ভিডিওকে কে বা কারা সেটাকে বাজারে নিয়ে এসছে। পুলিশ তদন্ত করছে, পুলিশ আছে, পুলিশ তৎপরতার সাথে দেখবে যদি কোথাও কোনো ঘটনা ঘটে থাকে, সে যে থাকুক তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। আর যদি জমি জায়গা নিয়ে ব্যক্তিগত কোন্দল থাকে সেটা তো আর পার্টির দায় দায়িত্ব নেবে না, তার জন্য পুলিশ আছে, প্রশাসন আছে, তারা ব্যবস্থা গ্রহণ করবে।